দেখেন কাশফুলগুলো দেখেন, কি অসাধারণ রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, সাথে কাশফুল। এই পাশে দেখেন কাশফুলগুলো। আমরা আপনাদেরকে নিয়ে আরো কাছে যাচ্ছি নদীর। দেখেন রাস্তার দুই ধারে ফুল, বড় গাছও আছে। আর এই পাশে দেখেন একদম সুন্দর কাশফুল। আসসালামু আলাইকুম, Ki Khailam থেকে আজকে আবারও চলে আসছি আমি আমাদের সেকেন্ড ব্লগ খুলনাতে। তো সেকেন্ড ব্লগে আমরা যাব Batiaghata, খুলনার একটা খুব সুন্দর জায়গা, এবং ওখান থেকে আমরা দেখি যদি পারি কাঁচা মাছ কিনবো, কিছু কিনে আমরা হোটেলে রান্না করে খাবো, অথবা যদি এমন হয় যে ওখানে রান্না করার ব্যবস্থা থাকে সেটাও আমরা দেখব। তো চলেন আগে আমরা যাই Batiaghata. রাস্তায় আমরা বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে যাবো, নদীর পাড় খুব ভালো লাগবে আপনাদের। আশা করি আপনাদের মানে পছন্দটা আমাদের সাথে মিলে যাবে ইনশাআল্লাহ। তো চলেন আমরা যাই একসাথে। এখন আমরা সোনাডাঙ্গা মোড়ে khulna, আমরা khulna বয়রা হয়ে তারপর যাব। চলেন একসাথে যাই।
কি অসাধারণ রাস্তা। একটু আগে আপনারা নদী দেখলেন, যে নদীটা, ওই নদীর পাশ ঘেঁষে আমরা যাব, ওই নদীর পাশে আপনাদেরকে আমরা নিয়ে যাব। একদম বনানী দেখেন, গ্রামের রাস্তা। এই পাশটা দেখাই আমি। আমরা যাচ্ছি Batiaghata, আমরা প্রথমে আপনাদেরকে বলছি। তো বটিয়াঘাটার যেই সুন্দর মানে নদীর যে দৃশ্যগুলো, সেগুলো আপনারা বেশ উপভোগ করবেন আশা করি আমাদের সাথে। আপনাদের সাথে গ্রামের বাজারটা আমি শেয়ার করি। এটা হচ্ছে গ্রামের বাজার। বাজার ছেড়ে আবার আমরা সামনে হেঁটে যাচ্ছি।
এতক্ষণ দেখলেন আপনারা, আমরা একদম নদীর পাশ দিয়ে যাচ্ছি। নদীর পাশেই একদম আমাদের রাস্তা। এই সেই নদী, এই নদীর অপোজিটেই হচ্ছে সুন্দরবন। এটা কি নদী সোহেল ভাই? রূপসা, পশুর নদী। আমরা পশুর নদী মানে একদম কোল ঘেঁষে যাচ্ছি। আরো কাছ থেকে আমরা নদী দেখবো আপনাদেরকে নিয়ে। কি অসাধারণ দেখা যাচ্ছে দেখেন, একদম সুন্দরবনের খুব কাছেই আমরা। এই নদীটা পার হলেই সে ওপারে সুন্দরবন। আর তার চেয়ে মজার একটা জিনিস আপনাদেরকে দেখাই, ঠিক এই রাস্তা, এই রাস্তার এই পাশে হচ্ছে ধানক্ষেত। দেখেন যতদূর চোখ যায় ধানক্ষেত। যখন ধান উঠে যাবে এখানে আবার তরমুজ চাষ হবে।
দুপাশে গাছ, গাছের মাঝখান দিয়ে রাস্তা, বাম পাশে নদী আর ডান পাশে হচ্ছে ধান ক্ষেত। কত সুন্দর দেখেন নদীটা দেখেন, ওই যে এটা হচ্ছে পশুর নদী, একদম গ্রামের রাস্তার মতো, কিন্তু পিচ ঢালা রাস্তা। ঘাস কেটে নিয়ে যাচ্ছে মানুষ। এই দেখেন সুন্দরবন থেকে আসা ছোট্ট একটা ক্যানেল, ধান ক্ষেত আর নদীর মাঝ দিয়ে আমরা যাচ্ছি। বটিয়াঘাটাতে খুলনার অনেক মানুষই বিকালে আসে ঘোরার জন্য নদীর পাড়ে অথবা ধান ক্ষেতের পাশে। যখন ধান ক্ষেত থাকে না তখন এটা তরমুজ চাষ করার জন্য তৈরি করা হয় এই ক্ষেত, মানে ক্ষেতগুলোকে। গ্রামের খুব সুন্দর দৃশ্য।
ন্যাংরা বাজারে, কাটিয়া ন্যাংরা বাজার।
এখানে বাজার, এখানে কি আমরা মাছ ধরা কেনার জন্য নামবো?
আজকে মনে হচ্ছে হাট না, সেই হাটটার কথা বলছিলাম, কাটিয়া ন্যাংরা।
আচ্ছা, হাটবার কিনা আজকে? আজকে তো হাটবার না, মাছ
কিন্তু এখান থেকে এসে মুশকিল মাছ আছে।
বেশ কিছু মাছ আছে। এটা কি বাজার সোহেল ভাই?
কাটিয়া ন্যাংরা, ন্যাংরা।
কাটিয়া ন্যাংরা, কাটিয়া ন্যাংরা বাজার। এখানে একদম গ্রামের টাটকা শাকসবজিগুলি পাওয়া যায় কাটিয়া ন্যাংরা বাজার। আমরা কি আরো সামনে যাবো সোহেল ভাই? আমরা কাটিয়া ন্যাংরা বাজার পার হয়ে আরো সামনে যাচ্ছি।
এই দেখেন সুন্দরবনের পশুর নদী থেকে আসা ক্যানেল। এই নদীর পানি তো বোধহয় নোনতা, তাই না? লবণাক্ত পানি। নদী আর কাশফুলের কম্বিনেশনটা আপনাদেরকে দেখানোর জন্য আমি একদম রাস্তার উপরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে নদী, নদীর পার ঘেঁষে রাস্তা, আর এই রাস্তার উপরেই দেখেন সাদা কাশফুল। আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, আমি কাশফুলের কাছে চলে আসছি। কাশফুল ঘেঁষে রাস্তার উপরে হচ্ছে এই ফুলগুলো, কি অসাধারণ ফুল দেখেন। আর ঠিক এর ওপাশে হচ্ছে কাশফুলের বন। আর কাশফুলের এপাশ দিয়ে হচ্ছে রাস্তা, রাস্তার পাশ দিয়ে হচ্ছে নদী। চলেন আমরা আবার নদীর কাছে যাই। আমরা নদীর একদম কাছে চলে আসছি। নদীর উপরে চাঁদটা দেখতেছেন, এই যে চাঁদ উঠেছে আকাশে। এই হচ্ছে নদী, ওপারে সুন্দরবন। আর সুন্দরবনে আপনার দেখতে পাচ্ছেন কি না, রামপাল বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখার চেষ্টা করছি। এই দেখেন, এটা হচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র, আর এই হচ্ছে সুন্দরবনের সে পশুর নদী।
যাওয়ার পথে আবার আপনাদেরকে ক্যানেলটা দেখালাম। এই ক্যানেলটা সুন্দরবন থেকে এসে ঢুকছে। যাই হোক, আজকে আপনাদেরকে কাশফুল আর নদী দেখাতে দেখাতে অনেক মানে সময় নিয়ে ফেললাম আপনাদের। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওটি দেখছেন বা আপনারা যারা এতক্ষণ ধরে কষ্ট সহ্য করে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনার কাছে একটাই চাওয়া, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সে ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আশা করি সবসময় আপনাদেরকে এইভাবে আমাদের সাথে পাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মাছ আর কেনা হয়নি, একটু বলে রাখি, মাছ কেনা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে তাই। তো আপনার কাছ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।